আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক আছেন। বাংলাদেশের একটা সুনামধন্য ফাউন্ডেশন ওয়েব ফাউন্ডেশন, সেটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম ওভার ফাউন্ডেশন, প্রতিষ্ঠানের নাম ওভার ফাউন্ডেশন, প্রকাশের তারিখ 8 ডিসেম্বর 2024। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা অসংখ্য জন, বয়সসীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম, এইচএসসি, এইচএসসি স্নাতক পাস, চাকরির ধরন এনজিও চাকরি। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 21শে ডিসেম্বর 2024। অনলাইনে আবেদন, যারা যারা আবেদন করবেন অনলাইনেও করতে পারবেন, ডাক যোগাযোগও সরাসরি সাক্ষাৎকারও করতে পারবেন। তবে আবেদন বিডি জবসের মাধ্যমে করতে হবে। আমি লিঙ্কটি দিয়ে দেব, সবাই আবেদন করে নেবেন। পদের নাম প্রজেক্ট কোঅর্ডিনেটর, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী, নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিস, বয়সসীমা সর্বোচ্চ 45 বছর, কর্মস্থল পটুয়াখালী, মাসিক বেতন 60,000 টাকা, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। যারা যারা আবেদন করবেন অবশ্যই আমি লিঙ্কটি দিয়ে দেব, তারা ঢুকে আবেদন করে নেবেন।